যে কিভাবে মমতার দলদাস প্রশাসন নির্মমভাবে একজন রাজ্যের বিরোধী বিধায়ককে, সাধারণ মানুষ নয়, একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলি, একজন এমএলএ, তাকে কিভাবে জামার কলার ধরে গাড়িতে তুলেছে, এটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের নগ্ন দশার চিত্র। এই রাজ্যের সাংবিধানিক অধিকার আদায়ের জন্য আন্দোলন করা যায় না। এখানে শুভেন্দু অধিকারী আন্দোলন করতে পারে, সুকান্ত মজুমদাররা আন্দোলন করতে পারে, সেলিম বাবুর আন্দোলন করতে পারে, কিন্তু আইএসএফ, নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামানরা আন্দোলন করতে পারে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে আতঙ্কের মতো ভয় পায়। তাই।
করে মমতা সরকার চাইছে যে দমানোর চেষ্টা করছে এবং বাংলায় ওয়াকফ সম্পত্তিকে আন্দোলন করতে দেবে না। বর্তমান সময় আমাদের মুর্শিদাবাদ জেলায় মমতা ব্যানার্জি একবার বলেছিল যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি কোনো ব্যক্তিরা আন্দোলন করে তাহলে আমার থেকে ভয়ানক পরিস্থিতি কেউ হবে না এবং মুসলিম সংখ্যালঘু মুসলিমদের জন্য আমার থেকে ভয়ঙ্কর কেউ করতে পারবে না, আমি সব থেকে বড় সূত্র হব। তার প্রমাণ গতকালকে আমরা পেয়ে গিয়ে অনেক সম্মানহানি হয়েছে এবং সংখ্যালঘুদের ব্যক্তিদের ওপর অত্যাচার নির্যাতন করার চেষ্টা করছে। এরা চাচ্ছে যে সংখ্যালঘু মুসলিমরা যেন দমিয়ে যায় এবং এই বড় বড় নেতৃত্বদেরকে, যারা মুসলিম নেতা আছে তাদেরকে আটক করলে, তারা যদি আটক হয়ে যায় তাহলে সংখ্যালঘু যুবকরা, যুবক বয়স্ক বৃদ্ধরা তারা কিন্তু দমিয়ে যাবে, তারা আর মুখ খুলবে না। তার জন্য তারা চাইছে যে সংখ্যালঘু মুসলিমরা যেন আন্দোলন না করে। এই ওয়াকফ সম্পত্তি দেশের সম্পত্তি, এই ওয়াকফ সম্পত্তি মুসলিমদের বাপদাদাদের সম্পত্তি, এটা আমাদের বাপদাদাদের সম্পত্তি। এই মসজিদ মাদ্রাসা কারো সম্পত্তি নয়, এটা মুসলিমদের অধিকার। আজকে মুসলিমদের পরিযায়ী শ্রমিকরা বাংলার বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে তারা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। আজকে বাংলা, আজকে মুর্শিদাবাদ জেলা সহ প্রতিটা জেলার অসহায় ব্যক্তিরা তারা আটক হয়েছে, তারা বিভিন্ন রাজ্যে অত্যাচারের শিকার হচ্ছে। জমিয়তুল আইমাল উলামা সংগঠন প্রতিটা ব্যক্তির অত্যাচার নির্যাতনের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। দুর্গাপুর থেকে নিয়ে আপনার নন্দীগ্রাম থেকে নিয়ে বিভিন্ন জায়গায় ইলিমবাজার বীরভূমে যে গরু ব্যবসায়ীদের ওপর নির্যাতন করা হয়েছিল সেই সমস্ত জায়গায় গিয়ে আমাদের জমিয়তুল আইমাল উলামা সংগঠনের পক্ষ থেকে রাজ্য সম্পাদক শেখ সিদ্দিকুল্লাহ সাহেব এবং রাজ্য প্রেসিডেন্ট সভাপতি মুফতি ইমদাদুল্লাহ কাসিমি সাহেব সহ বিভিন্ন জেলার আমরা নেতৃত্ব সদস্যরা আমরা গিয়েছিলাম। বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন চালাচ্ছি। এই আন্দোলন আমাদের বৃহত্তম চলবে এবং সারা রাজ্য জুড়ে আমাদের প্রতিটা জেলায় তরুণ যুবকরা এবং মুসলিম নেতারা তারা বুঝতে পারছে যে শাসক দল মমতার সরকার ভয়ঙ্কর একটি সরকার, তারা চাইছে যে মুসলিমদেরকে দিনের পর দিন মুসলিমদেরকে দিয়ে মুসলিমদেরকে শেষ করার চেষ্টা করছে। বড় একটা চক্রান্ত। বিজেপির থেকেও নিকৃষ্ট একটা পার্টি হচ্ছে, সেটা হচ্ছে তৃণমূল সরকার। এবং বিজেপি যতটা ভয়ঙ্কর সে তৃণমূল সে ততটাই ভয়ঙ্কর। টাকার এ পিঠ আর ও পিঠ, যেমন পাঁচশো টাকার এ মুসলিমদেরকে পকেট ভোট বলে ব্যবহার করছে। মুসলিমদেরকে যেমন তেজপাতা গোস মানে ভালো কিছু করতে গেলে তেজপাতাকে যেমন সবজির সাথে ব্যবহার করা হয়, তেজপাতা যেমন সবজি খাওয়ার সময় বা ব্যবহার করার সময় তেজপাতাকে ফেলে দেওয়া হয়, বাইরে ফেলে দেওয়া হয়, সেরকম মুসলিমদের ভোট ব্যাংককে মুসলিমদেরকে সংখ্যালঘু থেকে ভোট ব্যাংকে ব্যবহার করছে। আর ভোট নেওয়ার পরে তারা যখন রাজ্যে দায়িত্ব চলে আসছে তাদেরকে ভোট ব্যাংকে তেজপাতার মতন ফেলে দিচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। মুসলিমদের প্রতি সারা রাজ্য জুড়ে তাদের প্রতি নির্যাতন অত্যাচার চালানো হচ্ছে। আর মুসলিম তরুণরা যারা যুবকরা আন্দোলন করছে, যারা প্রতিবাদ করছে, তাদেরকে আটক করে জেলখানায় বন্দি করা হয়েছে। হাজার হাজার শত শত ব্যক্তিদেরকে আটক করা হয়েছে বিভিন্ন রাজ্যে। এই শাসক দলের পরিকল্পনা, এই শাসক দল যদি এই শাসক দল চাই, একটা মুখ্যমন্ত্রী চাই যে আমার বাংলার পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে। আজকে বাংলার পরিযায়ী শ্রমিকরা, আজকে বাংলার যুবকরা, সংখ্যালঘুরা অত্যাচার, সংখ্যালঘুরা আন্দোলন করতে পারছে না, তাদের স্বাধীনতা নেই। আজকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ রাজ্য কি বাংলার সংখ্যালঘুদের জন্য কোনো নির্দিষ্ট জায়গা নেই? আমরা নিজের স্বাধীনতা নেই, আমরা নিজেরা আন্দোলন করতে পারবো না? আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য আমরা নাগরিক হয়ে আমাদের অধিকার আছে। আজকে আমাদের প্রশাসন, আজকে আমাদের অধিকার আছে যে আমরা ভারতের নাগরিক হয়ে আমরা আন্দোলন করতে পারবো, ভারতের নাগরিক হয়ে আমাদের প্রতিটা কার্যক্রম আমাদের করার অধিকার আছে। আমি জামিয়াতুল আইমাল উলামার সংগঠনের সদস্য এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সেক্রেটারি শেখ সিদ্দিকুল্লাহ সাহেবকে অতি দ্রুত আমরা মুক্তি চাই এবং চুরানব্বই জন ব্যক্তি আরও যারা আছে তেনাদের সকলকে যেন মুক্তি দেয় অতি দ্রুত, আমরা এটাই চাই।
এক সপ্তাহের জন্য যে ধর্ণমঞ্চে রয়েছিল, প্রথম দিনই তো গ্রেফতার করেছে, তাহলে আগামী কদিন কি হবে?
আগামী চলবে, আজ থেকে শুরু হবে আবার। আমরা দমিয়ে যাই না, আমরা ভয় খেয়ে যাই না। যতজনকে অ্যারেস্ট করবে, আমাদেরকে অ্যারেস্ট করলে আমার আমাদের যুবকরা তরুণরা আছে, একের পর এক সংগঠন নামবে ইনশাআল্লাহ।